বাড়ি, শ্বশুর বাড়ি আমাদের এখানে, নদিয়ার জামাই।
নদিয়ার জামাই। এই গরমে আখের রসের ভালোবাসা তোমাদের সবাইকে।
বাড়ি, শ্বশুর বাড়ি আমাদের এখানে, নদিয়ার জামাই।
নদিয়ার জামাই।
তো my dear friends, সবাইকে স্বাগতম সৃজন মণ্ডলের নিউ অ্যানাদার ব্লগে। আমি আজ বাড়ি থেকে বেরিয়েছি, যাচ্ছি আমার একজন প্রিয় এবং ভক্ত সেই দাদার সঙ্গে দেখা করতে। সুদূর দীঘা থেকে এসছে আমাদের নদিয়াতে, তো আমি এখন তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। কার সঙ্গে দেখা করতে যাচ্ছি সেটা এখন বলবো না, বাট তোমরা আগেই বুঝে নেবে সেই মানুষটাকে, যেহেতু ক্যাপশানে দেখেই ফেলবে। এখন সকাল সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় বেরোলাম। বেরোতে আমার ঠিক দেড় থেকে দু ঘন্টা টাইম লাগবে তার ওখানে যেতে। গিয়ে তার সঙ্গে মিট করব এবং সুন্দর একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই সঙ্গে থাকুন আর আমার এই ব্লগটি দেখতে থাকুন। প্রত্যেকের ভালোবাসা একান্ত কাম্য, তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। সো এইভাবেই সঙ্গে থাকো আর আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো আপলোড করতে থাকি। Thank you so much my dear friends, thank you. সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, গা ঘেমে পুরো জল জল হয়ে যাচ্ছিল, তবু আমি বেরিয়েছিলাম।
ভালোবাসার টান থাকলে রোদ ঝড় বৃষ্টিতে ঠিক পৌঁছে যাওয়া যায়, শুধু ভালোবাসা থাকতে হবে তার প্রতি। আর ভালোবাসা আছে বিদায় দেখো আমি পৌঁছে গেছি, প্রায় আর কিছুটা পথ আছে। আমি এই মুহূর্তে এখন আছি কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে এটা করছি। সামনে বাস স্ট্যান্ড, বাস ধরে সোজা চলে যাব সেই প্রিয় মানুষটার কাছে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। কোনটা এটা নাকি দাদা? আরে বাবা, এ বাস সে বাস ঘুরে ঘুরে তেহট্ট তেহট্ট একটাই আছে। অনেক সময় বাসের মধ্যে ছিলাম, প্রায় চলে এসেছি, আর এক কিলোমিটার রাস্তা আছে, পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যেই সেই প্রিয় মানুষটার সঙ্গে দেখা হয়ে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি সেই আমার প্রিয় মানুষটার সামনে পৌঁছে গেছি। এখন তিনি বাইক ড্রাইভ করছে, আমি পিছনে বসে আছি। তো এক নজর দেখে নাও, এদিকে একটু তাকাও বা সাইডে, এই যে দেখো।
হ্যাঁ, পরে কথা বলছি, এখন বাইক চালাচ্ছি, ঠিক আছে? এখন বাইক চালাচ্ছি, পরে কথা বলছি।
তো দেখে নিলে আমি প্রভাসদার সঙ্গে দেখা করতে এসেছি। তিনি আমাদের এখানেই, আমাদেরই জামাই, জামাই বলতে হবে, কৃষ্ণনগরের জামাই।
হ্যাঁ একদম।
তো আমার বাড়ি থেকে আসতে জাস্ট দু ঘন্টা টাইম লাগলো, দু ঘন্টার মধ্যে আমি পৌঁছে গেছি। কালকে বলেছে যে প্রভাসদা আমি এসেছি, তো শুনে খুব ভালো লাগলো, মিশে মিট করে আরো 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 মজা পেলাম। তো সঙ্গে থাকো, আমি প্রভাসদার সঙ্গে ফ্রন্ট টু ফ্রন্ট কথা বলিয়ে দিচ্ছি। এই যে আমাদের সবার প্রিয় প্রভাসদা দেখা হয়ে গেল। এখন আমরা আখের রস খাবো এখান থেকে।
চলো না খাও। সকল বন্ধুদের আখের রসের ভালোবাসা রইলো।
কিছু বলবো না শব্দটা, শব্দটা
শব্দটা খুব শব্দ করে। এবার বলো।
অনেক কন্টেন্ট ক্রিয়েটর মেলা হয়েছে, তো সৃজনদাকে প্রত্যেকটা মানে ছবিতে ফোনে দেখতে পেতাম যে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর মেলায় আমাদের সৃজনদা মানে পৌঁছে গেছিলো।
হুম
তো ডিউটি আমার এমন ডিউটি, তো আমি যেতে পারতাম না। তো ফাইনালি সৃজনদার সাথে কিন্তু দেখা হয়ে মানে খুব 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 মানে ভালো লাগছে। ফোনে যেমন দেখতাম তার থেকে একদম পুরো সুপার হিরো, ঠিক আছে।
ও
চুলের স্টাইলটা আমি একটু পরে খোলাবো, দেখে নাও চুলের স্টাইলটা দেখে নাও, পুরো একদম নায়ক, সাউথের নায়ক, ঠিক আছে। আমার নামটা প্রভাস হলেও মানে সাউথের নামের সাথে মিল আছে, কিন্তু আসল নায়ক হচ্ছে আমাদের সৃজনদা।
না না, তুমি তো দিলকা রাজা প্রভাস দা, মন থেকেই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দিন থেকেই, যখন থেকে স্টার্টিং তখন থেকেই প্রভাস দাকে অনেক ভালোবাসি। আজ সত্যি মিট হয়ে গেল, ভাবতে পারিনি যে এইভাবে দেখা হবে। তো দেখা হয়ে খুব ভালো লাগছে, সঙ্গে আখের রস।
আর এই গরমে এই গরমে আখের রসের ভালোবাসা তোমাদের সবাইকে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর স্পেশালি প্রভাসদার জন্য আজকে ছুটে চলে এসেছি দূর থেকে, ভীষণ ভালো লাগছে আমার কাছে। আমি তো গর্ববোধ করছি যে প্রভাসদার সঙ্গে আমার এখানে দেখা, জানতাম না প্রভাসদার এখানে হচ্ছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আমাদের এখানে নদিয়ার জামাই।
শ্বশুর বাড়ি নদিয়ার জামাই
আজই জানলাম কি ব্যাপার নদিয়ার জামাই, আর আমরা জানি না। তো ছুটে চলে আসছি, সকালে জাস্ট আসতে দু ঘন্টা লেগেছে, দু ঘন্টার পরেই মিট করলাম।
সৃজনদা তো ভিডিও হয়ে গেলে, এবার আমি একটু ভিডিও করবো।
তো ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে বা প্রিয় মানুষদের সঙ্গে দেখা হয়, দেখা করার সুযোগ হয়, কখনো সেই সুযোগ হাতছাড়া করবে না। কারণ আমরা একসঙ্গে কাজ করি মিলেমিশে এই প্ল্যাটফর্মে, আমাদের প্রতিটা বন্ধুই আমাদের কাছে সমান রেসপেক্ট এবং ভালোবাসার মানুষ। সবার সঙ্গেই আমরা মিলেমিশে চলবো, আর দেখা করার সুযোগ হলে তো কখনোই মিস করব না। তো ঠিক আছে, thank you সবাইকেই। যারা আখের রস খেতে ভালোবাসো অবশ্যই আখের রস খাবে। খেয়ে নাও, খেয়ে নাও।
আর গরমে আখের রস খেতে কেই না ভালো ভালোবাসে, সবারই, প্রত্যেকের। ঠিক আছে, আমি ভিডিওটি আর লং করছি না, এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।
দিনটা সত্যিই খুব আনন্দের ছিল এবং দুজনে মিলে আমরা খুব ঘোরাঘুরি করেছি, প্রচণ্ড আনন্দ করেছি একসঙ্গে। অনেক অনেক ভালোবাসা রইল প্রবাসদা, খুব ভালো থাকো, এইভাবেই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকো। আবার দেখা হবে অবশ্যই, কথা দিলাম, যখন নদিয়াতে আসবে ঠিক দেখা করে নেব।